Hello guys, welcome back to my new video. আমি দেবাশিস শর্মা, তোমরা দেখছো URBAN SOUND। তো গাইস, সবার প্রথমে বলে দিই যে অনেকদিন পর ভিডিও আপলোড হচ্ছে। জানি অনেকেও কমেন্টও করছো, অনেকেও ফোনও করছো, এখন থেকে রেগুলার আপলোড হবে। তো আজকে আমি রিভিউ করছি কম বাজেটে সবচেয়ে সেরা একটা মিক্সচার। ব্র্যান্ড তো তোমরা দেখে নিচ্ছ হয়তো আউজাই। তো কম বাজেটে সবচেয়ে সেরা একটা মিক্সচার, সেটা হচ্ছে প্রোম্যাক্স 1442 প্রফেশনাল পিএ মিক্সচার। তো আগে এটাকে সামনে নিয়ে আসি, তারপর টোটালটা তোমাদেরকে রিভিউ দিচ্ছি। তো গাইস, এটা হচ্ছে মিক্সচারের ক্লোজ লুক, তোমরা দেখে নিতে পারো। এখানে আউজার একটা ব্র্যান্ডের স্ট্যাম্প দেওয়া রয়েছে, আউজা প্রোমিক্স 1442 প্রফেশনাল মিক্সচার গাইস। আর এখানে গাইস 14টা ইনপুট আছে, কিন্তু সেটার মধ্যে 1 থেকে 10 অবধি মোনো ইনপুট আছে, আর প্লাস যেটা 11, 12, 13, 14 এটা স্ট্রিও ইনপুট। তো এদিকে চলে আসি 1 নম্বর ইনপুটে গাইস। তো এখানে আমাদের মাইক্রোফোন XLR input আছে, তারপর লাইনের জন্য ইনপুট আছে। তার নিচে গাইস আমরা এখানে দেখতে পাচ্ছি গেইন, এখানে গেইন আছে। তারপর গাইজ এইটা হচ্ছে খুবই ভালো জিনিস, 4টা ইকুয়ালাইজার ব্যান্ড সিস্টেম, যেটা প্রফেশনাল মিক্সচারেই থাকে। আর এটাও গাইজ ছোটোর মধ্যে প্রফেশনাল মিক্সচার। তো সবার উপরে আছে গাইজ হাই, তারপরে আছে গাইজ হাই মিড, তারপরে গাইজ আছে লো মিড, তারপরে আছে গাইজ লো। তার নিচে গাইজ অক্স 1 অক্স 2, আর এখানে প্রি পোস্টের একটা সুইচ দেওয়া হয়েছে। তার নিচে গাইজ পানটা তো জানো গাইজ লেফট রাইটের জন্য। আর তার নিচে যদি দেখি আমরা এখানে একটা মিউটের সুইচ দেওয়া হয়েছে, পার্টিকুলারলি সব চ্যানেলে দেওয়া আছে, এটা খুবই ভালো গাইস। আর তার নিচে গাইস যদি দেখি আমরা পিএফএল একটা সুইচ আছে। তার নিচে গাইস যদি দেখি আমরা মেনের সুইচ আছে, তার নিচে গাইস গ্রুপ 1 গ্রুপ 2-র সুইচ আছে। তারপর এটা ফেদার। তো এটা এই সেম জিনিসটা 10 অবধি আছে গাইস, দেখে নিতে পারো, এই যে 10 অবধি আছে। তারপরে এখান থেকে যেটা আছে 11, 12, 13, 14, এটা হচ্ছে স্টুডিও, দেখে নিতে পারো। এখানে আমাদের মাইক্রোফোনের জন্য একটা গেন দেওয়া হয়েছে, লাইনের জন্য একটা গেন দেওয়া হয়েছে। তারপরে এখানে তিনটা আমাদের ইকুয়ালাইজার ব্যান্ড সিস্টেম, একটা হচ্ছে হাই মিড লো, তারপরে সেম অক্স 1 অক্স 2, ইফেক্টসের দুটা পান, আর এই যে আমাদের ফেদার।
আউটপুটের জন্য ফেদার। তো এটা হচ্ছে এখান থেকে আমরা এতটুকুটা বুঝে গেলাম। তারপরে এখানে তোমরা দেখে নিতে পারো ফ্যান্টম পাওয়ার দেওয়া রয়েছে চ্যানেল 1 থেকে 8 অবধি, আর এদিকেও আছে ফ্যান্টম পাওয়ার চ্যানেল 9 থেকে 14 অবধি। সেটা খুবই ভালো একটা জিনিস। এদিকে গাইস যদি দেখি আমরা টেপের জন্য লেফট রাইট ইনপুট আছে, আউটপুট আছে, এটা খুবই সুন্দর। এখানে ইউএসবির জন্য দেওয়া হয়েছে গাইস, এটা হচ্ছে ইউএসবি কন্ট্রোলারের জন্য গাইস। এখানে বেশি কিছু দেওয়া নেই, একটা খালি গেন দেওয়া আছে, হাই দেওয়া আছে, লো দেওয়া আছে, পান দেওয়া আছে, বাস। আর এটা মেন যেটা লেভেল এটা দেওয়া আছে। আর এখানেও পিএফএল এর একটা সুইচ দেওয়া রয়েছে, খুবই ভালো। এবার এদিকে গাইস চলে আসি এই জায়গাটা গাইস, এখানে সবার উপরে সাইডে দেখে নিতে পারছো একটা এফএক্স এর জন্য সুইচ দেওয়া আছে, একটা ইউএসবির জন্য সুইচ দেওয়া আছে। এইটা গাইস এই ডিসপ্লেটা যখন লাইন দেবো তখন তোমাদেরকে বুঝিয়ে দেবো এই দুটা। আর এখানে আমাদের এফএক্স সেন্ড আছে, aux 4 FX send, FX 2 aux 1, FX 2 aux 2, এটা আছে গাইস। তার নিচে গাইস দেখে নিতে পারছি এফএক্স প্যারামিটার আছে 1 2। আর এদিকে আমাদের ডিসপ্লে কন্ট্রোলের জন্য একটা প্যারামিটার দেওয়া রয়েছে। এখান থেকে তোমরা যদি এফএক্স করে রাখো তাহলে এখানে যত 24টা এফএক্স দেওয়া আছে সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবা। আর যদি ইউএসবি থাকে তাহলে এখান থেকে চেঞ্জ করতে পারবা, পজ করতে পারবা। এটা হয়ে গেল গাইস। আর এখানে দেখে নিতে পারো এফএক্সের জন্য একটা ফেদার দেওয়া রয়েছে, যেটা মেন আউটপুট আর কি, এখানে দেওয়া রয়েছে। গ্রুপ 1 গ্রুপ 2-র জন্য দুটো ফেদার দেওয়া রয়েছে। আর এদিকে মেন যেটা লেফট রাইট এটা দেওয়া রয়েছে ফেদার। হয়ে গেল গাইস। এবার এখানে তোমাদেরকে দেখাই দিই aux 1 send, aux 2 send, aux 3, FX send, return, monitor, phone. এটার জন্য এখানে ছোটো ছোটো নোটস দেওয়া রয়েছে মেন ভলিউমের জন্য। আর আমাদের যদি মেন আউটপুট দেখি গাইস, আমাদের এখানে মেন আউটপুট হচ্ছে চারটা, একটা হচ্ছে এক্সএলআরের জন্য যেটা হাই গেন, আর একটা লো গেনের জন্য। এখানে দেখেন তো লেফট রাইট। তার নিচে যদি গাইস দেখি এখানে আমাদের হেডফোনের জন্য একটা দেওয়া রয়েছে ফোনস, তারপর অক্স 4 এফএক্স সেন্ডের জন্য দেওয়া রয়েছে, অক্স 3 এফএক্স সেন্ডের জন্য দেওয়া রয়েছে, অক্স 2 সেন্ডের জন্য দেওয়া রয়েছে, অক্স 1 সেন্ডের জন্য এখানে দেখে নিতে পারো। উপরে গাইস যদি আমরা দেখি এখানে রিটার্ন হচ্ছে যখন কেউ DD3 লাগায় বা কোনো ইকুয়ালাইজিং সিস্টেম লাগায় তখনই এই দুটো কাজ করে, সেটার জন্য এখানে দেওয়া রয়েছে লেফট রাইট মোনো। এখানে গ্রুপ আউটের জন্য দেওয়া রয়েছে গাইস গ্রুপ 1 গ্রুপ 2, এখানে মনিটরের জন্য দেওয়া রয়েছে লেফট রাইট। তো এইটাই হচ্ছে গাইস এখানে রয়েছে। তো এটা যদি তোমরা একদম কন্ট্রোল করে চালাও তো চরম একটা মিক্সচার গাইস। আর আমরা চালালাম 3-4টা প্রোগ্রাম চালালাম, মানে সেরা রেসপন্স, সেরা। তো এটাকে চলো এখন লাইন দিয়ে তোমাদেরকে চেক করে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে এর কোয়ালিটিটা কী। গাইজ আমাদের এখানে কানেকশন করা কমপ্লিট। এখানে আমাদের মেশিনে আছে 700, একটা স্টেবিলাইজার লাগাইছি, 700-র মেশিন আছে গাইজ। এই সাইডের টপটা কানেকশন করছি, এটা কানেকশন করিনি, তো এটাই কানেকশন করা হয়েছে। তো চলো এবার এটাকে অন করি। তো এইদিকে আমাদের একটা সুইচ দেওয়া আছে অন অফের, এটা তোমাদেরকে তখন দেখাইনি, এখন দেখালাম। সুইচ দেওয়া আছে। আর এখানে আমাদের যে ছোট্ট ডিসপ্লে, এটাতে দেখো লাইন চলে আসছে।
এটা ওয়ানে করে রাখি, যেহেতু 1 থেকে একবারে 24 অবধি তোমাদেরকে দেখাবো রিভার্ব কেমন কি কোয়ালিটি আছে। তোমাদেরকে যেটা বলছিলাম পিএফএল মানেটা কি, আমি যেটা বলছিলাম মাইক্রোফোন লাগাই তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো এই যে দেখো পিএফএল এর সুইচ দিলাম, ডাইরেক্ট দেখো আমাদের যে এলইডি আছে সেখানে hello check, hello hello check. এবার এই পিএফএলটা যদি আমরা বন্ধ করে দিই, hello check, hello check, show করবে না। তো আমাদের এখানে তো মাইক্রোফোন কানেকশন করা কমপ্লিট। এবার চলো একটা একটা করে রিভার্ব শুনে নিই। এবার সবার প্রথমে মিউজিক দিয়ে শুরু করি। তো 1 নম্বর চ্যানেলে আমরা মিউজিকের ইনপুট দিছি, তো এখানে চলো প্লে করি। তো গাইজ এখানে তো আছে 24টা, তো 24টা দেখাতে গেলে অনেক লং ভিডিও যাবে। তো তোমাদেরকে যেগুলা যেগুলা ভালো আর কি, তাও 12টা না 13টার মতো ভালো আছে এখানে, সে 12-13টাই গাইজ তোমাদেরকে দেখাচ্ছি, কারণ 24টা করতে গেলে অনেক বড় হয়ে যাবে। একটা একটা করে রিভার্ব তোমাদেরকে শোনাই দিই। আর যেহেতু রিভার্বের জন্য অনেকটা সেটিং করতে হয় প্রত্যেকটা রিভার্বের জন্য, তো আমি হালকা হালকা করে সেটিং করে তোমাদেরকে শোনাচ্ছি গাইজ। এখন আছে গাইজ 01-এ, তো এটা মিউটটা সরাই। হ্যালো চেক, এটা একটু বেশি আছে। Hello check check, hello check check, hello check, hello check, 1 2 3, hello check, hello check. এটা হচ্ছে 1 নম্বর গাইস। এবার 2 নম্বরটা সিলেক্ট করি। কিছুই না, এই প্যারামিটার যেটা আছে এটা ঘুরায় নিয়ে বাস প্রেস, 2 নম্বর সিলেক্ট হয়ে গেল। Hello check, hello check, hello hello check, 1 2 3, hello check check. এখানে যে এটা ফেদার দেওয়া আছে এফেক্টসের জন্য, এটা তোমরা যতটা দরকার ততটা নিতে পারো। আমার তো এইটুকুই দরকার, তাই জন্য এইটুকু নিয়ে রাখছি, আর বেশি নিলে খুব ভালো লাগবে না। তো টোটালটা আর কি মিক্স করেই চালাতে হবে গাইস তোমাদেরকে। আর তো এটা 2 number. Hello check, hello check, hello hello check. আর গাইস 3 নাম্বারটা বের করি। 3 নাম্বার ড্রাম ফল। Hello check check, hello check. একটু এফেক্টসটা দিই। Hello check check, hello check. এটা গাইস গেল 3 নাম্বার। এবার 4 নাম্বারটা বের করি।
Hello, hello, check. Hello, check.
একটু রিভার্বটা ঘাঁটি।
Hello, check, check, hello, hello, check.
এবার গাইজ এবার 5 নম্বরটা বের করি। রুম, এটাতে বেশি ইফেক্টস আছে।
Hello, check, check, hello, check, hello, check.
এটা গাইজ গেল 5 নম্বর। এবার 6 নম্বর।
Hello, check, hello, hello, check, check, 1, 2, 3, hello, check, check, 1, 2, 3.
এটা হচ্ছে 7 নম্বর।
Hello, check, hello, check, hello, check, check, hello, check, check, hello, 1, 2, 3, hello, hello, check, check.
Guys 8-এর পর ডাইরেক্ট 11-তে আসলাম, কারণ 9 10 অতটা ভালো না। 11 তোমরা ডিলেটা দেখে নাও।
Hello, check, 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 1, 2, 3, check, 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 hello, hello, check, check, check.
এটা গাইজ এসটি ডিলে বলে। তো এটা গেল 11 নম্বর। 12 নম্বরে eco.
Hello, check, check, 1, 2, 3, check.
এটা তোমরা অ্যাডজাস্টমেন্ট নিজেদের মতো করে নিতে পারো, এখানে আছে। তো আমি নর্মালি করছি।
Hello, check, check, 1, 2, 3, check.
তো এটা গেল তোমার 12 নম্বর ইকো, 13 নম্বর delay guys.
Hello, check, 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 1, 2, 3, check. Hello, hello, check, check, check.
তো এটা গেল 13 নম্বর গাইস। এবার আসলাম 14 নম্বরে ব্রাইট ডিলেতে।
Hello, check, hello, check, hello, check, hello, check,
এটা টাইমিং 1 সেকেন্ড কত করা আছে, এখন কমালাম।
Hello, check, hello, check.
তো এটা গেল 14 নম্বর গাইস। এরপরে আসবে 15 নম্বর। না 15 নম্বর তো অত হলো না, পিং পং লং ডিলেটা দেখতে পারো তোমরা।
Hello, check, hello, check.
আবার এটা 2 সেকেন্ড পর, এখানে যেহেতু 2 সেকেন্ড দেওয়া আছে, 2 পয়েন্ট কত আছে, তো এটাকে যদি আমরা কমাই দিই, 1 সেকেন্ডের মধ্যে নিয়ে আসি।
Hello, check, hello, check, hello, check, hello, check,
এটা তোমাদের মতো সেট করে নিতে পারো গাইস, আর কিছুই না। তারপর এখানে অত ভালো নাই, লাস্টেরটা গাইস ভালো আছে, একবারে 24 নম্বর যেটা আছে, delay plus reverb.
Hello, check, check, hello, check, check, 1 2 3 hello check.
এই কটা দেখালাম তোমাদেরকে এখানে 12টার থেকে 13টা, সেই কটা একদম বেস্ট আছে, একদম চরম চরম ডিল আছে। বাকিগুলোও আছে, তো ওগুলো অতটা ইউজ হয় না, যত যেগুলো আমি দেখালাম সেগুলো প্রচুর ইউজ হয়, সেটার জন্য মানে অতটা দিচ্ছে না, যেহেতু DD3 লাগালে ব্যাপারটা আরও আলাদা, তো সেখানে অতটা দিচ্ছে না, প্লাস কিন্তু দিচ্ছে মোটামুটি তোমরা কীর্তন নর্মাল ছোটো মোটো প্রোগ্রাম মারাতে পারবে এটা দিয়ে। আর এটার যা খাসিয়াত তোমাদেরকে তো গোটাটাই ভিডিওতে বললাম। আর এটা প্রাইস গাইস তোমাদেরকে এখন বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 25,000 টাকা, মাত্র 25,000 টাকা। আর কি লাগে গাইস 25,000 টাকা এরকম একটা মিক্সচার, মানে হ্যাঁ আছে আরও অনেক মিক্সচার আছে, সেটা বলছি না যে নাই, কিন্তু আহুজার এই মিক্সচারটা খুবই সুন্দর বের করেছে, আর যাতে ড্রিভাব চরম। তো তোমাদের যদি লাগে গাইস স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তোমরা ওখান থেকে কন্ট্যাক্ট করতে পারো, বা ডিসক্রিপশানেও নাম্বার দেওয়া আছে, সেখান থেকে কন্ট্যাক্ট করতে পারো। গাইস ভিডিও কেমন লাগলো? ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই কমেন্টে জানাও। আর গাইস ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দাও, যাতে এরকম ইন্টারেস্টেড ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। তো গাইস ভিডিও এখানে এন্ড করলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো, জয় হিন্দ, জয় ভারত।